আমাদের দেশে কারিগরি শিক্ষার হার ছিল মাত্র 0.8 ভাগ, আজকে তা 17.88 ভাগে আমরা উন্নীত করেছি এবং আরও ভালোভাবে কারিগরি এবং ভোকেশনাল ট্রেনিং যাতে পায় সে ব্যবস্থা করেছি। স্কুলগুলিতে আমরা কম্পিউটার ল্যাবরেটরি করে দিচ্ছি। কম্পিউটার ল্যাবের সাথে সাথে আবার সারা বাংলাদেশে আমরা কম্পিউটার ল্যাব এবং কম্পিউটার শিক্ষা অর্থাৎ তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা এবং ইনকিউবেশন সেন্টার করে দিচ্ছি, অর্থাৎ প্রযুক্তি শিক্ষাটা শিশুকাল থেকে যেন পায় সেই ব্যবস্থা করে দিয়েছি। শিশুদের ঝরে পড়ার হার যা প্রায় 49 ভাগ ছিল, আজকে তো আমরা 13.5 ভাগে নামিয়ে এনেছি। এখন আমাদেরকে ভবিষ্যৎ দেখতে হবে স্মার্ট বাংলাদেশ গড়ার। এই শিশুরাই তো একদিন এই প্রযুক্তি ব্যবহার শিখবে। বাংলাদেশের যে স্মার্ট বাংলাদেশ, সে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা অর্থাৎ উন্নত সমৃদ্ধ দেশ গড়ে তোলা, এই গড়ে তোলার মূল নেতৃত্ব আজকে শিশুরাই দেবে, সেটাই তো আমাদের লক্ষ্য। সেইভাবে আমরা তাদেরকে বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তুলতে চাই। একই সাথে শিশুদের খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা, এগুলির দিকেও মনোনিবেশ করতে হবে। কারণ আমরা তো দেখি এখন থেকে খেলাধুলা আমাদের শিশুরা যথেষ্ট পারদর্শিতা দেখাচ্ছে, আন্তর্জাতিক পর্যায়ে দেখাচ্ছে, রিজিওনাল ক্ষেত্রেও তারা দক্ষতা দেখাচ্ছে। লেখাপড়া খুবই দরকার, কিন্তু এই লেখাপড়া নামে তাদের উপর কোনো রকম চাপ সৃষ্টি করবেন না। আমরা এখন চাচ্ছি খেলাধুলার মধ্য দিয়েই শিশুরা তার লেখাপড়া শিখবে, যাতে তার ভিতরের সুপ্ত মেধা বিকাশের সুযোগ হয়। সেইভাবেই আমরা কারিকুলাম তৈরি করে এগিয়ে নিয়ে যাচ্ছি। কারণ এখন ডিজিটাল বাংলাদেশ, এখন তো শিশুরা বিশ্বটাকে সামনে দেখতে পায়। ক্লাসে শুধু বই পড়া না, চোখে দেখে শিখতে পারে। আর এরপরে তারাই হবে এক স্মার্ট বাংলাদেশের স্মার্ট নাগরিক, সেটাই আমরা চাই। আজকে শিশু দিবসের প্রতিপাদ্য বঙ্গবন্ধুর স্বপ্ন ধরে আনবো হাসি সবার ঘরে। আমি ধন্যবাদ জানাই একটা যথার্থ প্রতিপাদ্য গ্রহণ করবার জন্য। আমি চাই আমার দেশের প্রত্যেকটা শিশু নিরাপদ জীবন পাক, সুন্দর জীবন পাক, উন্নত জীবন পাক, সেটাই আমার কাম্য।